মুশকিল কোষাগঞ্জে সাফা সাইফুল আদম বেনেওয়াজি হায়াতে কলন্দর শহীদ সুফা মাওলানা হজরত বাবা সোলেমান শাহ চিশতি রাদিয়াল্লাহু তাআলার মাজার। আসসালামু আলাইকুম সবাইকে। শাহ সুফি হজরত মাওলানা সোলেমান শাহ চিশতি রাদিয়াল্লাহু মাজার শরীফ, যেটা কুষ্টিয়া ভেড়ামারা গোলাপনগরে অবস্থিত। এখানে তিনি বসে থাকতেন বলে ধারণা করা হয়। এটা জিন্দা কবর। জিন্দা কবর সম্পর্কে আমার কোনো ধারণা নেই, কেউ যদি জানেন সঠিকটা তাহলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। বাই the way, এই দোকানে গোলাপনগর স্পেশাল কফি পাওয়া যায়, যা অনেকবার ট্রাই করেছি। আর মাজারটা মূলত পদ্মা নদীর পাশে অবস্থিত। পাশে পদ্মা নদীর একটি সুন্দর দৃশ্য উপলব্ধি করতে পারবেন। বলতে গেলে রথ দেখা কলা বেচা দুটোই হয়ে যাবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মাজারটাকে মানে ভালো লাগে না, মাজারটা আমার অপ- পছন্দের বিষয়ের মধ্যে না, কিন্তু যাওয়া হয় মূলত পদ্মা নদীর সৌন্দর্যটাকে উপলব্ধি করার জন্য। যাই হোক, সোলেমান শাহকে তার ভক্তেরা আধ্যাত্মিক সাধক পুরুষ হিসাবে আখ্যায়িত করেছেন। সোলেমান শাহ চিশতি তার ভক্তদের মাঝে আজও বেঁচে আছেন। তাই তো প্রতি বছর দেশ বিদেশ থেকে অনেক ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ আসে। সাতাশ, আঠাশ, উনত্রিশে চৈত্র ওরস হয় এখানে। ওরসে লাখো নারী পুরুষ সামিল হয়। জানা যায় ইসলাম ধর্ম প্রচারের জন্য ঊনবিংশ শতকে যে সকল মনীষী, আউলিয়া, গাউস, কুতুব, দরবেশ, ফকির ইত্যাদি উপমহাদেশে তথা বাংলাদেশ জন্মগ্রহণ করেন, হযরত সোলেমান শাহ তাদের মধ্যে অন্যতম। ষাটের দশকে সোলেমান শাহ এসে পদ্মা নদীর তীরবর্তী স্থানে অবস্থান নেন। সেখানে একটা খড়ের ঘরে ঘরে থাকতেন। সোলেমান শাহ বরিশাল জেলার লোক ছিলেন বলে জানা গেছে। যৌবনের আরম্ভে তিনি গৃহত্যাগ করেন এবং ভারতের পশ্চিম বাংলায় করিমপুর থানায় এবং খাজুরে বর্ডারে কিছুদিন বসবাস করেন। এখান এখান থেকে রাজশাহীর চরে কিছুকাল থাকেন। পরে তিনি গোলাপনগর পদ্মা নদীর তীরে অবস্থান নিয়ে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পাক হানাদার বাহিনী পাকশিঘাট পার হয়ে গোলাপনগরে প্রবেশ করে। সে সময় সোলেমান শাহ তার আটজন মুরিদ ভক্ত সহ কুঁড়ে ঘরে ছিলেন। পাক সেনাদের ব্রাশ ফায়ারে সোলেমান শাহ সহ আটজন শহীদ হন। তিনি এবং সঙ্গীরা শহীদ হওয়ার পর থেকে এখানে গড়ে ওঠে পবিত্র মাজার শরীফ। সোলেমান শাহর মাজার থেকে অল্প কিছু দূরে অবস্থিত গনি শাহর মাজার।
এই মাজার সম্পর্কে তেমন কিছু ইনফরমেশন আমি জোগাড় করতে পারিনি। যদি কারোর ইনফরমেশন জানা থাকে তাহলে জানাতে পারেন। এখানেও এক নির্দিষ্ট সময় মেলা বসে এবং মেলাতে অনেক মানুষের আগমন ঘটে। এই ছিল আজকের মতো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।